সংসার সাগরম ঘোরম তক্তুম ইচ্ছামি যো নরঃ গীতানামম সমাসাদ্য পরম জাতি সুখেন স। যদি পরিবার, সামাজিক, মানসিক সুখে বাস করতে চাও তাহলে গীতা নামে নৌকার আশ্রয় গ্রহণ, গীতার আশ্রয় গ্রহণ করো। প্রতিদিন গীতা পাঠ করো, গীতা শ্রবণ করো। আজকের গীতা পাঠ নবম অধ্যায় ষোড়শ শ্লোক, 16 নম্বর শ্লোক। অহম ক্রতু অহম যজ্ঞ সদা অহম অহম ঔষধম মন্ত্র অহম অহম এবাজ্য অহম অগ্নি অহম হুতম।
অনুবাদ: আমি অগ্নিষ্টব আদি শ্রৌতযজ্ঞ, আমি বৈশ্বদেব, আমি স্মার্তযজ্ঞ, আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধাদি কর্ম, আমি রোগ নিবারক ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি অগ্নি, আমি হোম ক্রিয়া।
ভগবান এখানে রাজগুহ্য যোগে তার ঐশ্বর্য প্রকাশ করছেন যে তুমি যে কোনো কাজ করো না কেন, যজ্ঞ করো, দান করো, হাঁটাচলা করো, অফিস কাম করো, সব জায়গায় আমার হাত রয়েছে, আমার শক্তি বিরাজমান। অহংক্রতু, এই যে লোকে যজ্ঞ করে, যজ্ঞের মধ্যে আমি থাকি। অহংক্রতু অহম যজ্ঞ সদা অহম অহম ঔষধম, আমি ঔষধেও আমি রয়েছি। ঔষধে চিন্তয়েত বিষ্ণু। আমার গুরু মহারাজকে দেখেছি, যখন ঔষধ খান হাতে নিয়ে ওম গোবিন্দ ওম গোবিন্দ ওম গোবিন্দ বলে ওষুধ গ্রহণ করে। ঔষধম, ঔষধ, তাহলে সেই ঔষধ গোবিন্দকে নিবেদিত হলো, শরীরে গিয়ে ক্রিয়া করবে। ঔষধ খেতে গিয়েও ভগবানকে স্মরণ করবেন, এ ঔষধের ভিতরে ভগবান আছেন, যেটা আমার শরীরে অমৃতের মতো কাজ করে। ভগবান বলছেন আমি ঔষধ, আমি মন্ত্র, আমি এ বাহ্য। এ বাহ্য মানে হচ্ছে আমি ঘৃত, আমি পূজা, আমি সব কিছু। অহম অগ্নি অহম হুতম, এই যে যজ্ঞকুণ্ডে অগ্নি জ্বলছে, এই অগ্নি হচ্ছে আমি। কারণ ভগবান গীতায় বলেছেন পাঁচটা মূল উপাদান আমি সৃষ্টি করেছি, ভূমি, অপ, অনল, বায়ু। অনল মানে অগ্নি। তো সব জায়গায় ভগবানের শক্তি। আমাদের এই জগতে একটা কটূক্তি শোনা যায় যে কেউ যদি একটু অলস হয়, কাজ করতে পারে না, তাকে বলে তুমি কি ঠুটো জগন্নাথ? কেন জগন্নাথের হাত পা নাই, কাজ করেন না। কিন্তু উড়িষ্যাতে আপনি যাবেন, দেওয়ালে আনাচে কানাচে রিস্কার পিছনে লেখা আছে হাতও নাহি গোড় নাহি তা কামর সীমা নাই। জগন্নাথের হাত পা নেই, তার কাজেরও সীমা নেই। তো সেই জন্য ভগবান সমস্ত জায়গায় তিনি নিজেকে যুক্ত রেখেছেন। যারা শুদ্ধ ভক্ত সবসময় ভগবানকে দর্শন করতে পারি এবং ভগবানের কৃপায় শক্তি লাভ করতে পারি।